চাকুরি দেবার নাম করে লাখ টাকা হাতিয়ে নিল সিমনার বিজিত bjp প্রার্থীর ভাই বিশ্বজিৎ দেববর্মা। বুধবার চাকুরি প্রার্থী সিমনা নরেন্দ্রপুর চা বাগানের যুবক আমির মুন্ডা টাকা দিয়েও পুলিশের চাকরি না পাওয়ায় সিধাই থানায় মামলা করল সিমনার বিজিত bjp প্রার্থীর ভাই বিশ্বজিৎ দেববর্মার বিরুদ্ধে। সরকারের স্বচ্ছ নিয়োগ নীতির কারণেই টাকার বিনিময়ে চাকরি মেলেনি বলে অভিযোগ করল চাকরি প্রার্থী আমির মুন্ডা। প্রতারণার শিকার যুবকও বলেন, নিয়োগ নীতি স্বচ্ছ ছিল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আমির মুন্ডা জানান, প্রতারক bjp নেতার ভাইকে দেওয়া টাকা ফেরত পাওয়ার দাবিতেই মামলা দায়ের করল যুবক।
চাকরি চাকরি দেবো বলে তিন লাখ টাকা নিয়ে গেছে। এই প্রত্যাশা নিয়ে আমি থানায় এসেছি তার বিরুদ্ধে মামলা করতে।
কে নিয়েছে টাকা আপনার কাছ থেকে?
বিশ্বজিৎ দেববর্মা,
মানে কিসের চাকরি দেবে বলেছিল?
ত্রিপুরা পুলিশের।
তাকে টাকাটা কেন দিলেন? সে কি পরিচয় দিয়েছে?
আমার পরিচয় দিয়েছে সে, আমি তোমার আমার বাড়িতে আসে স্যারে, আমি তোমাকে আমার এমন জায়গায় এমন জায়গায় বলে করে চাকরি দেবো বলেছে।
সে কি সে এলাকার মধ্যে কি হিসাবে পরিচিত?
সে এলাকার মধ্যে আমি সে পরিচিত বলতে এ আমাদের এলাকায় একটা কাগজ ঠিক করে দিয়েছিল পিআরটিসি একজনের, তার পরিচিতই আমি তার কাছে আশা করে দিয়েছিলাম।
পিআরটিসি ঠিক করে দেওয়ার চাকরি তো দুটো তো এক জিনিস না। তো সাধারণ মানুষ যে চিটাররা এসে যে কোনোভাবে বলতে পারে টাকার জন্য, সে জায়গায় আপনি টাকা দিয়ে দিলেন, তাতে তো আপনারও গাফিলতি।
এক জিনিস না,
এটা কি স্বীকার করেন? দুর্নীতিকে একটা প্রশ্রয় দেওয়া, এরকম ধরনের চিটারদের প্রশ্রয় দেওয়া, আপনারও তো গাফিলতি রয়েছে, সেটা কি স্বীকার করেন?
হ্যাঁ,
গাফিলতি স্বীকার করছেন যে আপনারও যে এরকম একটা দোষ রয়েছে?
আমারও ভুল বলতে সে আমার কাছে আসেছে, আমিও হ্যাঁ দিব বলে করে।
সে কি শাসক দলের কোনো নেতা না কোনো বড় ধরনের কোনো সরকারি অফিসার?
সে তো সে তো বড় ধরনের, আমরা জানতাম যে বড় ধরনের ইয়ে।
কি বড় ধরনের কি আর?
সে বলতে উপর লেভেলের সঠিক আমরা জানতাম না। সে আসে আমরাকে অনেক ধরনের কথা ঠকবাজ মিথ্যাবাদ কথা বলে।
এখন সে কোথায় আছে? তার সঙ্গে কি যোগাযোগ হচ্ছে?
তার তার সাথে কিছু যোগাযোগ হয় না, ফোন করলে ফোন রিসিভ করে না, কোনো কোনো যোগাযোগ তার সাথে হচ্ছে না।
মোট কত টাকা দিলেন এবং কয় দফায় টাকাগুলো দিলেন?
তিন লাখ টাকা দিয়েছি।
আপনি একে দিয়েছেন টাকাগুলো
হ্যাঁ, একা দিয়েছি
ত্রিপুরা পুলিশের জন্য, নিয়োগের জন্য?
ত্রিপুরা পুলিশের জন্য,
আপনার অ্যাড্রেসটা বলুন।
নরেন্দ্রপুর চা বাগান।